এই ভাইরাল মুরব্বি নাই উনি?
তাই তো দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, আমি তো দিই মুরব্বির কাছে যাই। আসসালামু আলাইকুম মুরব্বি সাহেব,
ওয়ালাইকুম সালাম। কে কেরা?
ভালো আছেন?
মুরব্বী সাহেব ভালো আছেন?
আপনি তো
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনারা তো অনেকদিন পর সাক্ষাৎ পেলাম মুরব্বী সাহেব।
আপনি তো ভাইরাল মানুষ, আপনারে আমরা সবসময় স্মরণ করি।
হ্যাঁ,
আমি ভাইরাল না ভাই, আমি একটা দয়াল মানুষ, পাগল মুগল মানুষ, এই জায়গায় জায়গায় গাই, একটু হালকা পাতলা গান গাই, কথা গাই, এই তো। তাই আপনার কই থেকে আসছেন ভাই?
আপনার কাছে আছি।
আমরা এদিকে যাইতেছিলাম, তো চিন্তা করলাম যে আপনার সাথে একটু দেখাটা করেই যাই।
হ্যাঁ, আপনি একটা
কি মনে করেন তা?
আইলাম এমনি একটা গান শোনার লাগে আপনার কাছে অনেক দূরের থেকে আইছি।
গান তো আমি জানি না, যেহেতু আপনার এত দূর থেকে আসছেন, আপনাদেরকে একটা অল্প একটু গান জানাই দেই, শুনে দেই, এইটাই।
আচ্ছা, তাহলে একটা গান শোনান তো দে।
আচ্ছা, আমরা আমরা এই জায়গায় বসি।
একটা গান শোনা যান চাচা,
হ্যাঁ,
আচ্ছা,
বসেন চাচা, একটা গান শোনান আমাদের।
আমার তো বাড়ি ঘর নাই, জেনে পাগলা মানুষ যে যে জায়গায় সেখানে আমার আমার এটাই বাড়ি ঘর। বসেন। আল্লাহ বাবা, তাহলে শুরু করি নাকি?
শুরু করেন, আল্লাহ নাম শুরু করেন।
হাই রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। হাই রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। উড়না রাখে গলায় পচাইয়া, শরীর তো রাখে না।
ঠিক
নাভির নিচে কাপড় পরে, জামার বুদাম থাকে না। হাই রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না।
ঠিক ঠিক,
শ্যাম্পু দিয়া মাথা ধুয়া চুলগুলি হাওয়ায় উড়ায়, পাড়ার যত বুইরা মানুষ বারে বারে ফিরা চাই। তাই দেখিয়া যুবক যারা রাত্রের বেলায় ঘুমায় না। হাই রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। হাই রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না।
যাক অনেক সুন্দর হয়েছে।
এখন সময় নাই দেখা বাপু, তোমাকে এইটুকু শোনাইলাম, পরের বার আসবেন, আমার মজমা আছে, মজমার মাঝে আপনাকে পুরা গান শোনাবো, ঠিক আছে?
হুম
আচ্ছা,
ঠিক আছে,
তাহলে
অনেক ভালো লাগলো, তো যাই।
তাহলে তাহলে চাচা আসি
ধন্যবাদ,
হ্যাঁ, দোয়া করেন।
আসি, দোয়া করেন।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।